Hello guys, welcome back to my channel. তো হ্যাপি নিউ ইয়ার। এই ব্লগটা ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে গেল। এটা আমাদের ফার্স্ট জানুয়ারির ব্লগ। তারপর তো পড়াশোনা শুরু হয়ে গিয়েছিল, মানে এখনও চলছে। যাই হোক, আর মানে ব্লগটা ছাড়ার টাইম পাইনি, অনেকদিন পরই ছাড়ছি ব্লগটা। তো আজকে আমরা যাচ্ছি হ্যাপি ভ্যালি পার্ক পিকনিক করার জন্য। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আমরা বিরা স্টেশনে নামবো সবাই মিলে। সোয়েটার চাদর মুড়িয়ে বেরিয়ে পড়লাম। আর সেই দিনকে কিন্তু জম্মের ঠান্ডাও পড়েছিল।
দেখাবো হবে। আপনাকে কি টিফিন পেয়েছেন স্কুল থেকে? স্কুল থেকে কি কি দেওয়া হয়েছে? আপনার এই ডিমটা বার করে ওইটা দেখান।
ধরো, এই ধরো তো একটু।
তো দেখতেই পেলেন এখানে আমরা সবাই খুব মজা ঠাট্টা করছি। আর আমাদের এখান থেকে টিফিন দেওয়া হয়েছিল। টিফিনে দু পিস করে কেক ছিল, ফ্রুট কেক, আর তার সঙ্গে ডিম সিদ্ধ, আর একটা নিমকির প্যাকেট, আর একটা জয়নগরের মোয়া। এইটাই ছিল আজকে টিফিনে। সবাই পেট ভরে খেয়ে নিল। আর সেই দিনকে পড়েছিল হাড় কাঁপুনি ঠান্ডা, মানে সেদিনকে না, এবছরের শীতটাও পড়েছে জম্মের একদম শীত। তো ফার্স্ট জানুয়ারির দিনও বেশ ভালোই ঠান্ডা ছিল। অন্যান্যবার আমরা পিকনিকে গিয়ে সোয়েটারটা খুলি রোদ উঠলে, কিন্তু এইবারে পিকনিকে যে গেছি শীতকালে সোয়েটারও খুলতে হয়নি, এতটাই ঠান্ডা ছিল। মানে রোদ উঠলেও ঠান্ডার জোর এতটাই যে রোদ গায়ে লাগছে না, ঠান্ডাই লাগছে। তো তারপরে আমরা বিরাট স্টেশনে নেমে টিফিন করে নিলাম, যেহেতু পার্কের ভেতর খাবার অ্যালাউ নেই। আর খাবার অ্যালাউ আছে, পঞ্চাশ টাকা না কত করে দিতে হয়, তো আমরা এখানেই স্টেশনেই করে নিলাম। আর তারপরে আমরা এখন টোটো করে বিরা স্টেশন থেকে চলে আসলাম হ্যাপি ভ্যালি পার্কে। এই যে, আর এখানে একটা ইয়ে রয়েছে কম্বো টিকিট, মানে অ যা কিছু রাইড, তারপরে একটা থ্রি ডি পিকচার রয়েছে, যা কিছু আছে সব কিছু এই কম্বো দুশো টাকার টিকিটটা কাটলে, আর টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে, তো চল্লিশ টাকার টিকিটও দিতে হবে না যদি এই কম্বো টিকিট কাটেন দুশো টাকার টিকিট, তাহলে অল ফ্রি। আর যদি শুধু চল্লিশ টাকার টিকিট কাটেন তাহলে সেটা এন্ট্রি হবে, আর বাকি রাইডগুলো আলাদা আলাদা করে কাটতে হবে। সব রাইডের যা দাম সব মিলিয়ে টোটাল ছশো কুড়ি টাকা পড়বে। তো দুশো টাকাটা বেশি লাভ হবে, আর চল্লিশ টাকার টিকিটও কাটতে হবে না। তাই জন্য আমরা দুশো টাকার টিকিট কেটেছিলাম চারজন। তো বাকিরা কেউ আর কাটেনি, মানে বাবা আর সৌভিক দাদা কেউ কাটেনি দুশো টাকার টিকিট। তারপর পার্কের ভেতর ঢুকে পড়লাম। এবার ঘুরে দেখবো পার্কটা, আপনাদেরও দেখাবো।
তো সেই যে টিফিন খেয়ে এসেছিলাম, টিফিনের পর তো আমরা চা খাই, মানে আমি খাই না, যাই হোক বড়রা তো চা খায়। তো এখান দিয়ে পার্কের ভেতরে দোকান আছে, সেখান দিয়ে চা কিনে খেয়ে নিলাম আমরা সবাই, মানে আমি বাদে। তো আমরা তো আগেই বললাম দুশো টাকার টিকিট আমরা চারজন কেটেছিলাম, আর দুশো টাকার টিকিটে যেহেতু সব রাইড ফ্রি, তো আমরা সব রাইডই চড়েছি, দু একটা বাদে, বাচ্চাদের কয়েকটা ছিল, যাই হোক। তো ফার্স্টে তখন অত লোক আসেনি, আমরাই এসেছিলাম। তো ফার্স্টে এই হানি বিয়ের রাইডটা চড়ে নিলাম। আর এখানে আমাদের খুব ভয় লাগছিল, দুজন করে বসতে হয়, কিন্তু আমাদেরকে কেউ ছিল না বলে ব্যালেন্স রাখার জন্য একজন করে বসিয়েছিল, আর আমরা পুরো হেলে গেছিলাম, ভয় লাগছিল যেন পড়ে না যাই।
এখানে আমরা বুল রাইড করছি, এই যে।
তো তারপরে আমরা বুল রাইড করতে চলে আসলাম।
আমি তো আগেই পড়ে যাবো।
আস্তে আস্তে হচ্ছে ফার্স্টে।
পড়ে যাবো রে।
তুমি তো তুমি তো হাসিয়াই পড়ে যাবা। এমা আস্তে আস্তে হচ্ছে।
পড়ে যাবে। দাঁড়া, জোরে হাওয়া আস্তে আস্তে বাড়বে।
আমিও যাবো না।
লেগেছে? না লাগবে না, দাঁড়া করবে না, তুমি যাও আমারটা।
না, যাও না, যাও যাও যাও।
রেডি? আগেই পড়বো, আগেই পড়বো।
উঠে নে, উঠে নে।
ভালো করে ওঠো।
চশমাটা নষ্ট হবে, চশমাটা পড়ে গেলি কেন?
চশমাটা পড়ে গেল। ঠিক আছে,
মারবে, ব্যালেন্স রাখা সম্ভব নয়।
আগে বসে না, আগে বসে না, স্টার্ট। ভালো করে বস।
পড়ে যাবে।
ও তো আগেই পড়ার মনোভাব নিয়ে গেছে, মুখটা কেমন করছিস কেন? ভয় পাচ্ছি।
ছেড়ে আস্তে আস্তে করো। হ্যাঁ ছেড়ে দাও, ভালো খুব ভালো।
ও ঠিক আছে।
না না না, ফেলে দেবে, ফেলে দেবে।
হ্যাঁ চলো চলো চলো।
আমি দশ টাকা দেবো। ফেলো, না না চলবে না, ফেলতে হবে, ফেলতে হবে।
না না না, ঘোরাও ঘোরাও ঘোরাও। হ্যাঁ অনেকক্ষণ ছিল।
আমি জায়গায় খুঁজে পাচ্ছি না। ফ্লিপকার্টে, এমনি ফ্লিপকার্টে সাদা না সব
হ্যাঁ ওই জন্যই ওরকম বানানো। আমি পড়বে পড়ে যাওয়া পড়ে।
তো দেখতেই পেলেন আমরা বুল রাইড করলাম। যেহেতু বললাম আমরা চারজন বুল চারজন টিকিট কেটেছি, তো এখানে একটা ভালো জিনিস, হাতে যে ব্যান্ডটা পরিয়েছিল, দুশো টাকার টিকিট কাটবে যারা তাদের হাতে ব্যান্ড থাকবে। তো ব্যান্ডে এক একটা রাইড চড়া হয়ে গেলে একবারই চড়তে পারবে, তাই জন্য ওরা ওই রাইডটার নাম লিখে সই করে দিচ্ছে, যাতে ওই সইটা দেখে আর রাইডটা না চড়তে পারে। একবারই একটা করে রাইড চড়ার নিয়ম আছে। তো এখানে একটা ভালো জিনিস, কেউ যদি না যায় তার ব্যান্ডে কিন্তু তার ব্যান্ড হাতে সই করিয়ে, মানে ওই ব্যান্ডটায় সই করিয়ে তার বদলে অন্য কেউ যেতে পারে। যেমন বুল রাইডে মা আর ঝুম্পা পিসি যায়নি বলে বাবা আর সৌভিক দাদা ওই রাইডটা করলো। তারপরে বোটেও যেমন ঝুম্পা পিসি যায়নি বলে সৌভিক দাদা করেছিল। কিন্তু যার হাতে ব্যান্ড থাকবে তার হাতে সইটা করাবে, কিন্তু তার বদলে অন্য কেউ যেতে পারে। আর এইখানেও যেমন আমার টিকিটটা ছিল, আমার টিকিটে সৌভিক দাদা গেছিলো, এটা পনেরো বছরের নিচে যাওয়া বারণ। আমার যেহেতু পনেরো বছর হয়নি তাই আমায় নেয়নি এই রাইডটা। এটা ছিল এই পার্কের সবথেকে ভয়ঙ্কর রাইড। এটা করার সময় তো আমাদের দেখেই একদম কষ্ট হচ্ছিল, এতটা ভয়ঙ্কর রাইড।
দরকার নেই আমার।
আমি আর বাবা দাঁড়িয়েছিলাম, আর বাকি আমার মা ঠারা সব গেছিলো, বাকিরা যারা ছিল খুব ভয় লাগছিলো ওদেরও, বমি পেয়ে যাচ্ছিলো, যদি কেউ খেয়ে ওঠে বমি পেয়ে যাবে। তো এরপরে আমরা চলে আসলাম হর্স রাইডে। এই যে নিকো পার্কে ওরকম একটা রাইডার আছে, ওই রাইডটা আমরা এখানেও আছে, এখানে আমরা চড়ে নিলাম হর্স রাইড। সবকটা রাইডেই বেশ মজা হচ্ছিল।
তো এরপর আমরা টয় ট্রেন চড়ে নিলাম। এত ভালো জিনিস, সব ফ্রি, সব ফ্রি। আর বেশিরভাগ লোক দুশো, মানে ফ্রি বলতে ওই দুশো টাকার টিকিটের ভেতরেই সব, বেশিরভাগ লোক ওই দুশো টাকার কম্বো টিকিট কাটছে, যাদের আর কি হাতে ওই ব্যান্ডটা লাগানো হচ্ছে। তো আমরা এই যে চারজনে করে নিলাম। আর এই দেখুন ওই রাইডটা আন্টি আবার সামনে দিয়ে তুলেছে, ওই ভয়ঙ্কর রাইডটা, সবারই কষ্ট হচ্ছিলো। আর এই যে বোট, আগে পরে সব ভিডিওগুলো হয়ে গেছে তো আগে পরে যাচ্ছে। বোটটা সব থেকে মজা করেছি আমরা, আর হানি বিটা একটু ভয় লাগছিল, আর বাকি তো মোটামুটি ঠিকই ছিল। এরপরেও আমরা এই যে টয় ট্রেনে সই করাচ্ছে ব্যান্ডে হাতে, মানে হাতের ব্যান্ডটায়, আমরা যেহেতু দুশো টাকার টিকিট কেটেছি। তো রাইড করতে করতে তো খিদেও পেয়ে গেছিলো আর বেলাও হয়ে গিয়েছিলো, তো তারপরে আমরা খেয়ে নিলাম। দেখতে থাকুন ব্লগটা। তো আমরা কিন্তু এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টটায় খেয়ে নিলাম। এই রেস্টুরেন্টটায় শুধু বিরিয়ানি পাওয়া যায়, আর আমরা আগে জানতাম না, আমরা পরে মানে বিরিয়ানি খাওয়ার পর জানতে পারলাম যে ভেতরে আরেকটা রেস্টুরেন্ট ছিল, ওইটা আরও মানে দামি, এসি ফেসি লাগানো যায়। এখন তো শীতকাল বলে এসি চলছে না, বাট গরমকালে এসি ফেসি চলে।
হ্যাঁ, চিকেন এবার খাও।
ওই রেস্টুরেন্টটায় শুধু বিরিয়ানি কেন সব কিছু পাওয়া যায়, আর বাইরে এই রেস্টুরেন্টটায় শুধু বিরিয়ানি পাওয়া যায়। আমরা জানতাম না, আমরা খাওয়ার পর জানতে পারি রেস্টুরেন্টটার ব্যাপারে। তো যাই হোক, এখানে যেহেতু বিরিয়ানি পাওয়া যায়, সেই জন্য আমরা বিরিয়ানি পিকনিক আমাদের বেশি ভাল লাগে, আমরা প্রত্যেকবার পিকনিকে বিরিয়ানি খেতে পছন্দ করি।
হ্যাঁ,
তো চিকেন বিরিয়ানি খেয়ে নিলাম, আর দারুণ করেছে, এক ফোঁটাও তেল চিটচিট করেনি।
এবার এবার দেখো, এবার দেখো।
আর আমাদের যে এত রাইড করেছি বা কোনো কষ্ট হয়নি, বিরিয়ানিটা হজমও হয়ে গেছে, কোনো প্রবলেম করেনি বিরিয়ানিটা পেটে, খুব ভালো ছিল। এরপরে আমরা আবার একটু চাঙ্গা হয়ে খেয়ে দিয়ে আবার চলে এসেছি স্ট্রাইক কার করতে। স্ট্রাইক কার যে রাইডটা, ওই রাইডটা করতে। এই রাইডটাতেও মজা হচ্ছিলো, এক একজন এক একজনের সাথে ধাক্কা খাচ্ছিলো গাড়িতে, আর আমি আর আন্টি বসেছিলাম, তো আমরা কেউই ঠিকভাবে চালাতে পারছিলাম না গাড়িটা, তাই জন্য সমতাও চালিয়েছিলাম আর ওরা হেল্প করছিল, মানে যারা আর কি গাইড ছিল এই রাইডটার, এই রাইডটার গাইডে যারা ছিল ওরা হেল্প করছিল আমাদের। এরপরে দেখুন বাকিরা মা, তারপরে শম্পা পিসি, তারপরে আঙ্কেল, ওরা সবাই করলো।
একে একে রাইডে।
আরে বাঁদিক করো, পা চেপে, পা চেপে দাও। ওই মারাও পাচ্ছে না। আরে ঘুরিয়ে দিচ্ছে। আরে বাঁদিক ডান দিক করো।
এই দেখো ওদের ঘুরিয়ে দিলাম, আমাদের ঘুরিয়ে দিতে পারো। এই দেখো ওদের
এই তো ঘুরিয়ে গেছে। বাঁদিক করবে, বাঁদিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক এদিক করবে, এরকম এরকম এরকম। ঘোড়া বাঁদিক ঘোরাও। হ্যাঁ এক থেকে ঘুরিয়ে গেছে। হ্যাঁ চুমকি, এরকম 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 এরকম।
হ্যাঁ বলা যাও, তুমি তো জানো, ঠিক বলেছো।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে আমরা থ্রি ডি সিনেমা দেখতে চলে এসেছিলাম। ইভেন এইটাও ফ্রি, এইটাও আমাদের টিকিটের মানে ওই দুশো টাকার যে কম্বো টিকিটটা তার সঙ্গে ফ্রি। তো এটা তো ক্যামেরা করা বারণ ছিল, তাই জন্য মুভি চলার সময় আমরা তুলতে পারিনি। মুভি চলার আগেই আমরা ক্যামেরা করে নিয়েছি, ভিডিও তুলে নিয়েছি। তারপরে আমরা প্লে জোনে আসলাম। প্লে জোনেও প্রত্যেকটা টিকিটে একটা করে রাইড ফ্রি, মানে গেম জোনে। আর বাবার যেহেতু টিকিট ছিল না, বাবা পঞ্চাশ টাকা নিয়েছে। এটা একটা ম্যাসাজ চেয়ার, ম্যাসাজ চেয়ারটা ফ্রি ছিল না ওই দুশো টাকার টিকিটে। তো ম্যাসাজ চেয়ার চেয়ার যেটা, ওইটা বাবা একটু করে নিল পঞ্চাশ টাকা দিয়ে। আর আমরা একটা একটা রাইড ছিল গেম জোনে প্রত্যেকজনের টিকিটে। তো আমার টিকিটে আমি একটা হান্টিং গেম খেলে খেলে নিলাম। তারপরে আমরা লেবু আর তারপরে আমি আবার হাওয়াই মিঠাই খেলাম। এরপরে আমরা বেরোনোর সময় আবার একটা করে ইয়ে খেয়ে নিলাম একটু গলা ভেজানোর জন্য। তারপরে এত যে চললাম, এত রাইড করলাম, খেলাম দিলাম, সেগুলো হজম করার জন্য এনার্জি ড্রিঙ্ক বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর এই যে সব ভিডিও আগে পরে হয়ে গেছে। এই যে মা নিজের টিকিটটা এই প্লে জোনের মানে গেম জোনের ভেতরে এটা করেছিল। এটা একটা গেম নয়, বাট একটা গেমের মতনই। যাই হোক, এই যে দেখুন লাস্টে আমরা দেখতে পেরেছি ভেতরে যে একটা ভালো রেস্টুরেন্ট ছিল, এসি দেওয়া, বেশ সুন্দর গেট আপ করা, এখানে সব রকম খাবার দাবার পাওয়া যায়। তো আমরা তো জানতাম না। যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা।